দেবকী পুত্র এব একমন্ত্রস্তস্য নামানি জানি কর্মপিকম তস্য দেবস্য সেবা। ওম সর্বস্ব মঙ্গলম ভুবত সর্বে সন্তানি রাময়া সর্বে ভদ্রাণি পশ্যাস্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ, প্রণাম।
হরে কৃষ্ণ, ধন্যবাদ দীপ্তি দীপ্ত মুন্সিকে।
নাম
তো এবারের প্রতিযোগী ধীরাজ কর।
ওর নাম কি?
তো আমাদের এই গীতা প্রতিযোগিতায়
ধীরাজ।
একটি নিয়ম প্রণালী দেওয়া হয়েছে আগে, যেখানে মঙ্গলাচরণ, পূর্ণাঙ্গ মঙ্গলাচরণ এটা যদি করা উচিত, কিন্তু আমাদের সময় সাপেক্ষে পূর্ণাঙ্গ মঙ্গলাচরণ না করে শর্টে একটা নিয়ম প্রণালী দেওয়া হয়েছে, তো ওই নিয়মে বলতে হবে।
হ্যাঁ, কর, ধীরাজ কর।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সকলের শ্রীচরণে ধন্যবাদ প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এবাস পতিতানাং পাবনভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম শ্রী ভগবতী জয়। চৈতন্য নিত্যানন্দ শ্রী চরদেব শিবসাদি গুরুত্ববৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওর নামটা কি কয়?
শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ অধ্যায় মুখ্য ইবা শ্লোক পঁয়ষট্টি।
সমস্যা আবার ঠিক আছে, পরের বার ঠিক আছে। হ্যাঁ, আর দুই নাম্বারটাই ধীরাজ কর, আর তিন নাম্বার
ভক্তা আমি মর্যাদিন নমস্কুরু মামেকা প্রতি সপ্তাহ পে প্রতিজান ইয়েসিমি। হরে কৃষ্ণ। সকলের শ্রীচরণে ধন্যবাদ প্রণাম।
হরে কৃষ্ণ, ধন্যবাদ ধীরাজ করকে।
হ্যাঁ, ওইটা ধীরাজ।
তো এ সুতার বাড়ি গীতা স্কুলের প্রতিযোগী, এ আসলে খুব লাজুক, তো যাই হোক তাকে ধন্যবাদ জানাই যে সে লজ্জা ঘৃণা ছাইরা আমাদের এই স্টেজে আসছে।
আচ্ছা,
হরে কৃষ্ণ। এবারের প্রতিযোগী হৃদিতা নাগ, প্রস্তুত থাকবে সার্থক নাগ।
হ্যাঁ দিদিদা আসো আসো আসতে।
আই নয়ন,
হৃদিতা নাগ প্রস্তুত থাকবে সার্থক নাগ।
নয়ন,
এরপরে ক্রিস
আনেন দুই নম্বর নামটা জানি কি? দুই নম্বর
নম্বর না দীপ্ত।
দীপ্ত মুন্সি।
দীপ্ত মুন্সি।
তো আমাদের
হরে কৃষ্ণ। সকলের শ্রীচরণে প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
তার নাম কি রিদিতা। ও মনে করছি
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক বারো। নতে বাহ জাদুনেশ নতম নেমে জনাদিপা ন চৈব ন ভবিষ্যন সর্বে বয় অতপরম। গীতার গান। তুমি আমি যত রাজা সম্মুখে তোমার, এরা সব চিরনিত্য করহ বিচার। পূর্বে নাই ছিল পরে নাই থাকবে, মুখে জপে চড়ে নিশ্চয় জানিবে। অনুবাদ। এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি এবং এই সমস্ত রাজারা ছিল না, এবং কখনো ভবিষ্যতে আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। হরে কৃষ্ণ। সকলে শ্রীচরণে প্রণাম।
হরে কৃষ্ণ। ধন্যবাদ জানাই রিদিতা নাগকে। এবারের প্রতিযোগী সার্থক নাগ প্রস্তুত থাকবে ক্রিস। আচ্ছা, দুঃখিত, সার্থক নাগ নিদ্রায় আছে। তো এখন আমাদের প্রতিযোগী ক্রিস কর। তো ক্রিস করার জন্য একবার বলি হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ। আমাদের বিচারক মন্ডলী শ্রী নবদ্বীপ নরেশ দাস প্রভু, আপনাকে বিশেষভাবে আমন্ত্রণ জানাই। আপনি কৃপাপূর্বক আমাদের স্টেজের সামনে আসুন। হরে কৃষ্ণ। যদি আপনার প্রসাদ পাওয়ার জন্য আপনাকে ডিস্টার্ব করিনি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সকলে শ্রী ধন্যবাদ প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু প্রতিদান ভাবনা বৈষ্ণব নমো নমঃ।
হ্যাঁ,
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথ অষ্টাধ্যায় অক্ষয় যোগ ছিল সত্যি। মনমনা ভগবত মোরে নমস্কার। মন বাবা মনভক্ত মন নমস্কুরু। মামি বয়সী সংস্থান্তে অতি জ্ঞানে প্রিয় শুনলে গীতার গান। মনমনা মদভক্ত মোরে নমস্কার, আমাকে পাইবে তুমি প্রতিজ্ঞা আমার। ওরবান ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বান স্মরণ করো, আমাকে নমস্কার করো, আমাকে আমাকে পূজা করো, হ্যাঁ আমাকে নমস্কার করো, তবেই তুমি আমাকে করতে হবে। এ বিষয়ে আমি তোমাকে সত্যিই বলছি যে তুমি আমার অত্যন্ত প্রিয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সকলে কৃষ্ণ ধন্যবাদ প্রণাম।
হরে কৃষ্ণ, ধন্যবাদ কিরিশ করকে। তো এবারের প্রতিযোগী স্নিগ্ধা দাস, বড় বাসাইল।
স্নিগ্ধা। হুম,
প্রস্তুত থাকবে বিথিমণি দে, সুতার বাড়ি।
স্নিগ্ধা। হ্যাঁ, হুম হুম।
হরে কৃষ্ণ, স্নিগ্ধা দাস, বড় বাসাইল, প্রস্তুত থাকবে বিথিমণি দে।
ওরে বাবা।
সৌরদীপ।
হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।